জুয়েল ভাই, আমাদের আলমদিনা কোম্পানিতে আপনার কি ডিজাইন দরকার, কত টাকার মাল দরকার, এই যে দেখেন পেটির পেটি শত শত থান ভাই, এই যে দেখেন রোল রোল থান আছে আমাদের, গস কাপড় এক colour, digital, 1 part 2 part, জামা না ম্যাচিং করা ভাই, কত থান কাপড় লাগবে এই যে দেখেন।
ওরে ভাই, এগুলি কি? এগুলি মানে কার কত লাগবে নাকি
আমরা কিন্তু ভাই শেখেরচর, ইসলামপুর, বাবুরহাট থেকে কিন্তু আমরা প্রতি গজে 5 টাকা, 10 টাকা, 15 টাকা কাপড় প্রতি ছাড় দিই।
ভাই? কিভাবে বলেন, ওই জায়গায় তো তৈরি হয় ভাই,
আমরা ছাড় দিই হচ্ছে আমরা যাদের কাছ থেকে কাপড়গুলো সংগ্রহ করি এরা কিন্তু আমাদের কাছ থেকে অগ্রিম পেমেন্ট নেয়, 10 লাখ 20 লাখ টাকা নিয়ে অ্যাডভান্স নিয়ে এরা ডেঙ্গে মালগুলো করে।
মানে কাপড় বানানোর আগে আপনার থেকে টাকা নেয়,
গজে 10 টাকা বাড়লো, আমরা এদের কাছে যে সিউডি টাকা দিই যে আমাদের এই টাকায় মাল দিতে হবে, ওই টাকায় আমাদেরকে মালগুলো দিতে হয়, সেজন্য আমরা কোম্পানি থেকে কম নেই, অগ্রিম টাকা দিয়ে আমরা মালগুলো বের করি।
মানে অগ্রিম টাকা নিয়ে নেয়।
জুয়েল ভাই, এই যে গ্রামগঞ্জে দেখবেন যে অনেকে যারা ধান চাষ করে, বিভিন্ন চাষাবাদ করে, এদের কাছ থেকে কিন্তু অগ্রিম টাকা নেয়, নিয়ে কিন্তু এদেরকে একটা রেট দেয়, ওই রেট অনুযায়ী কিন্তু তারপরে এদেরকে টাকাগুলো দেয়। তো আমরা যেই কোম্পানি থেকে মালগুলো কালেকশন করি, যে যে ব্যাংক থেকে কালেকশন করি, এরা হচ্ছে অগ্রিম আমাদের কাছ থেকে কিছু টাকা নেয় বা 10 লাখ 15 লাখ আমরা অগ্রিম দিয়ে রাখি। তো ওই টাকা অনুযায়ী ওই রেট অনুযায়ী আমাদেরকে এই কাপড়গুলো দিতে হয়। যে দেখেন, হ্যাঁ অবশ্যই আমাদের দোকান ভর্তি মাল ভাই, কত ডিজাইন লাগবে, শত শত রুল।
মানে এই জন্য কি কোম্পানি থেকে কমে নিতে পারে?
দেখছেন, এই যে আমাদের এক কালার আছে, ডিজিটাল আছে, 2 হাত আছে, 2.5 হাত আছে, অর্গেন্ডি এসি কটন আছে ভাই। এই যে এই সমস্ত কাপড় 75 টাকা গজ, 90 টাকা গজ হলে আপনি নিতে পারবেন না কাস্টমার।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ। জুয়েল ভাই আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর মাশাআল্লাহ দেখতে পাচ্ছি পুরা ভরপুর কালেকশন থাকতেছে ভাই,
হ্যাঁ ভাই, আমাদের কোম্পানিতে তো আপনি জানেন বিগত ভিডিওগুলোতে প্রায় সময় বলা হয়েছে আমাদের দোকানে প্রায় প্রতি সপ্তাহে 8 থেকে 10 লাখ টাকার একদম নতুন নতুন কালেকশন গুলো ঢুকে, একদম নতুন নতুন।
একদম নতুন নতুন। আচ্ছা, আপনার এই প্রতিষ্ঠানে যদি কেউ আসতে চায় কোথায় কিভাবে আসতে হবে একটু বলে দিবেন।
আমাদের যদি সরাসরি শোরুম ভিজিট করতে চাই তাহলে আমাদের শোরুমের লোকেশন হচ্ছে বাংলাদেশের অন্যতম পাইকারি বৃহত্তম মার্কেট ভুলতা গাউসিয়া নারায়ণগঞ্জ, গাউসিয়া ওভারব্রিজের সাথে মার্কেট 1-এর তৃতীয় তলায় একদম পুলিশ ফাঁড়ির সাথেই 391 নম্বর দোকান।
আচ্ছা,
আমার দোকানের নাম হচ্ছে আলমদিনা ট্রেডার্স।
যারা আসতে পারবে না তারা কিভাবে মাল নেবে?
যারা হচ্ছে আপনার আসতে পারবে না তারা হচ্ছে আপনার ভিডিওতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। তারা ইমোতে হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা আমাদের দোকানে যে সমস্ত কালেকশনের ছবিগুলো আছে প্রত্যেকটা ডিজাইনের ছবি আমরা কাপড়ের প্রাইস সহ কাপড়ের ডিজাইনের ছবি পাঠাবো। ওইখান থেকে যে যে ডিজাইনগুলো নেবে ওগুলো চয়েস করে মার্ক করে পাঠানোর পরে নাম ঠিকানা ফোন নাম্বার দিলে আমরা কুরিয়ারের মাধ্যমে সমস্ত বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি অথবা অফিস ডেলিভারির মাধ্যমে মালগুলো পাঠিয়ে দেবো।
কয় টাকা অ্যাডভান্স করতে হবে?
আমাদের এখানে অ্যাডভান্স করার সিস্টেম হচ্ছে যে ডিজাইনগুলো দেখার পরে এই কাপড়গুলো আবার আমরা ভিডিও কলে দেখাবো যে ঠিক আছে কিনা আপনার চয়েস, ঠিক আছে।
আচ্ছা
যখন ভিডিও কলে আমাকে দেখবে, যাতে প্রতারণা থেকে বাঁচে, আমাকে দেখবে, আমার দোকান দেখবে, মাল দেখবে। তারপরে 5,000 টাকা থেকে 10,000 টাকা পর্যন্ত 510 টাকা অ্যাডভান্স, 10,000 টাকা থেকে 1 লক্ষ টাকার পর্যন্ত মাল নিতে পারবে 1,020 টাকা অগ্রিম পেমেন্ট করে।
আচ্ছা
আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে কুরিয়ারে যাবে অথবা বাসায় যাবে, মাল পার্সেল খুলে দেখবে, যদি মালগুলো ভালো মনে হয় এবং যে মালগুলো চয়েস করে অর্ডার করছে ওগুলো হয় তাহলে রিসিভ করবেন, নয়তো রিসিভ করার দরকার নেই, সাথে সাথে রিটার্ন।
আচ্ছা, আর একটা বিষয়, আপনার এই জায়গায় কি কি আইটেম গুলি থাকতেছে?
আমাদের এই জায়গায় আইটেম থাকতেছে হচ্ছে 2 হাত বহরের ভিতরে আপনার দুই হাত বহরের ভিতরে মিনিমাম 8 থেকে 10টা কোম্পানির কাপড় আছে। Pariza, Aurobindo, Rolex, Mahamaya, Diamond, MS Brothers, Brother সহ বিভিন্ন ব্র্যান্ডের মাল। আমাদের নিচের দিক দিয়ে থাকতেছে দুই হাত, আমাদের উপরের দিক দিয়ে সম্পূর্ণ 3 শাড়ি ভরপুর কালেকশন আছে আলহামদুলিল্লাহ। প্রতি সপ্তাহে নতুন কালেকশন ঢুকে। আমাদের এই যে পিছন সাইড দিয়ে আরেকটা কালেকশন হচ্ছে আপনার বেক্সি অর্গেন্ডি এসি কটন, এগুলো গরমে শীতে সবসময় চলে, এই পর্যন্ত আছে। আমাদের পিছনের যে সাইডগুলো এগুলো কিন্তু আপনার বেক্সি অর্গেন্ডি এসি কটন। আমাদের এই দিক দিয়ে থাকতেছে হচ্ছে এখন বর্তমান সময়ে ভাইরাল কালেকশন, জামা ওড়না ম্যাচিং করা 2 part Box 3 piece, ঠিক আছে।
2 part.
এগুলো থাকতেছে জামা ওড়না ম্যাচিং করা। এদিকে আমাদের এই যে নিচের দিকে থাকতেছে হচ্ছে ডিজিটাল প্রিন্ট, হ্যাঁ সম্পূর্ণ ডিজিটাল পাকিজা এবং আবেদের। তাছাড়া থাকতেছে পেটির পেটি, থানের থান, কালেকশনের অভাব নাই, শত শত কালার। আমাদের এক কালার ভয়েল পপলিন, ঠিক আছে।
আচ্ছা, আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
আজকে হচ্ছে আমরা সর্বপ্রথম শুরু করব দুই হাত বহরের যে ভালো মানের কাপড়টা আছে, দুইটা কোয়ালিটি আমাদের, একটা 58 টাকা গজ, একটা হচ্ছে 56 টাকা। যেটা 58 টাকা ছিল আগে ছিল এটা 60 টাকা 62 টাকা, এখন বাজারে একটু কমার কারণে আমরা 58 দিচ্ছি। আর 58 টাকা আগে যে প্রাইসটা ছিল ওটা 56 টাকা।
আচ্ছা একটু
তো সুতরাং আমরা 56 টাকাটা আজকের ভিডিওতে দেখাবো না, ভালো কোয়ালিটি দেখাবো, কেউ নিতে চাইলে আমরা ওইটা ছবি দিব, ঠিক আছে।
আচ্ছা দেখাই দেন একটু ডিজাইন,
তো প্রাথমিকভাবে আমরা কাপড় দেখাচ্ছি, দেখেন যেগুলো একদম নতুন নতুন কালেকশন আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, হ্যাঁ ভাই অবশ্যই দেখতে হবে, আমাদের কাপড়গুলো দেখবে এবং স্ক্রিনশট দিবে কাপড়গুলা।
ধৈর্য সহকারে দেখতে হবে নাকি ভাই?
ভাই সবচেয়ে বড় কথা হলো আগে ভিডিও দেখবেন, কথা বুঝবেন, ব্যবসা আগে শিখতে হবে ভাই। আপনি যদি কাপড় কিনে লাভ না করতে পারেন, ব্যবসা যদি না বুঝেন, তাহলে ভাই ব্যবসা করে আপনি কিভাবে সফল হবেন?
আচ্ছা, আগে ব্যবসা বুঝতে হবে।
আগে বুঝবেন, দেখবেন, 10টা ভিডিও থেকে একটা ভিডিও দেখে মাল নেবেন, একটা ভিডিও থেকে মাল নেবেন। হ্যাঁ 10টা ভিডিও দেখবেন, একটা ভিডিও থেকে মাল নেবেন।
আচ্ছা,
কেন নেবেন? অনেক লোক আছে ভাই প্রতারক, ঠিক আছে, যারা প্রতারণা করে ডিজাইন দেখাইবো এরকম, এই যে দেখাচ্ছি এরকম, দিছে আরেকটা, এই যে দেখাইছে 60 টাকার মাল, দিছে 50 টাকার মাল।
দিছে আর একটা।
এখন অনেকে তো বলে যে ভাই মাধবদী অমুক জায়গায় আমরা 40 টাকা 50 টাকা, হ্যাঁ ডিফারেন্স অবশ্যই।
আচ্ছা, মানে কাপড়ে কাপড়ে ব্যবধান আছে।
এই যে দেখেন কি সুন্দর একটা কালেকশন, এই কাপড়গুলো কিন্তু আমরা অনলি 58 টাকায় দিচ্ছি, ঠিক আছে।
মাশাআল্লাহ, অনলি 58 টাকায়
অনলি 58 টাকা, প্রত্যেকটা কাপড়ে 4টা করে ডিজাইন আলহামদুলিল্লাহ, 4টা করে কালার প্রতিটা ডিজাইনে। এই যে দেখেন একটা কালার আলহামদুলিল্লাহ, দেখছেন
প্রতিটারে 4টা করে কালার থাকবে নাকি? মাশাআল্লাহ, দেখেন একদম
ভাই। বিষয় হলো কি জানেন, মানে দুঃখের বিষয় হলো আজকে আমাকে এক পার্টি কল করছে, বলতেছে যে ভাই পাকিজা নিবো, পাকিজা। হ্যাঁ হ্যাঁ, তো বললাম ঠিক আছে আপনি পাকিজা নিবেন, আমাকে দাম কত দিবেন বলেন।
পাকিজা। আচ্ছা,
উনি বলতেছে 50 টাকা দিব। আমি বললাম আপনি যদি বাজারে আসেন স্বর্ণ কিনতে, আপনি যদি ইমিটেশনের টাকা নিয়ে আসেন তাহলে কি স্বর্ণ পাবে? 500 টাকা দিয়ে আপনি সিটিগুলোর চেন কিনবেন, আপনি যদি মনে করেন স্বর্ণ চেন নিতে আসে তাহলে নিতে পারবে?
না না, স্বর্ণেরটা স্বর্ণ দাম দিয়েই নিতে হবে,
কখনোই না। স্বর্ণেরটা স্বর্ণ দাম। আমার কথা হলো যে আমাদের ভিডিওগুলো ভালোভাবে দেখবেন, ধৈর্য সহকারে আমাদের কাপড়গুলো দেখবেন, একদম সফট ভাই। এই যে দেখছেন, এই যে কাপড় দেখছেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
একদম সফটের ভিতরে।
এই সমস্ত ডিজাইন কাপড় ধোয়ার পরও উঠবে না, ঠিক আছে, রং কষ কোনো কিছু উঠবে না।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন কালার,
যার যেটা লাগবে স্ক্রিনশট দিলেও হয়ে যাবে নাকি?
অনলি 58 টাকায় আমাদের কাপড়গুলো পেয়ে যাবে। 58 টাকা নিয়ে আমাদের কাছ থেকে মিনিমাম 80 টাকা 70 75 টাকা বিক্রি করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা,
এই যে দেখেন আরেকটা কালার, একটা ডিজাইন, এটারও কিন্তু ভাই চারটা কালার,
এই যে দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা চারটা করে কালার থাকতেছে নাকি?
ওই যে ওই কালারটা একটু দেন। হ্যাঁ, এটার একটা কালার দেখাই। এই যে
এটা হবে অরেঞ্জ।
ভাই, এই সমস্ত কাপড় এগুলো কিন্তু আলহামদুলিল্লাহ চয়েসফুল কালার।
মাশাআল্লাহ দেখেন কালেকশন,
এই সমস্ত কাপড় কিন্তু দর্শক কোথাও থেকে 50 টাকা, 52 টাকা, 54 টাকা নিতে পারবে না, কোনোভাবেই সম্ভব না ভাই।
সম্ভব না। আচ্ছা
বর্তমান যেই সময়, এই সময়ে আপনার এক গজ আমরা যে পার্সেল করি, পার্সেল করতে গেলে যে পলিথিনটা ব্যবহার করি ওটা এক গজ পলিথিনের দাম 40 টাকা।
একদম।
কাপড় কিভাবে নিবো ভাই?
আচ্ছা
হ্যাঁ নিতে পারে 40 টাকা, 50 টাকা, 48 টাকা, 54 টাকা কাপড় আছে। এই যে দেখেন, ওগুলো হচ্ছে আপনার এই পুরাতন লট ডিজাইন, এরকম ইনটেক পট্টি থাকবে না, লট ডিজাইন থাকবে, অনেক আগের ডিজাইন থাকবে, হয়তো 10টা ভালো ডিজাইন থাকলে 50টাই পুরাতন থাকবে।
মানে আগের ডিজাইন, অনেক আগে ডিজাইন,
এই যে দেখেন, হ্যাঁ মাইট ডিজাইন, মিসপ্রিন্ট থাকবে, কাপড়ে ছিঁড়া থাকবে, জোড়া থাকবে, রঙের সমস্যা থাকবে, কোনো না কোনো মানে আপনার ডিফেক্ট থাকবে।
মানে ডিজাইন মায়ের ডিজাইন থাকবে। আচ্ছা এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন একদম চমৎকার সব কালেকশন।
এই যে দেখেন আরেকটা কালার, আলহামদুলিল্লাহ, দেখছেন ভাই? এই যে দেখেন
দুই হাত থাকতেছে অনলি ভাই, অনলি 58 টাকা গজ।
58 টাকা ভাই। হ্যাঁ এই যে দেখেন, এগুলো কিন্তু ভাই মোটা, মানে ভালো মানের সুতা, এটা বাংলা সুতা না বা পাতলা সুতা না, ঠিক আছে?
আচ্ছা
আপনি একটু কাইন্ডলি, হ্যাঁ আপনি একটু ক্যামেরাটা একটু জুম করে ধরেন, দেখেন কাপড়ের সুতা কত ভালো মানের।
মান ভালো, দামও ভালো,
আর বাংলা কাপড় হলে জেলজেলা পাতলা থাকবে। হ্যাঁ
ঝালঝালা পাতলা থাকবে নাকি?
কাস্টমার তো ভাই শুধু কম দামও বিশ্রায়, কিন্তু মানটা কিরকম ওইটা তো বিশ্রায় না, তাই না? এই যে দেখেন,
আচ্ছা এই যে দেখেন খালি দুই হাতের হিউজ কালেকশন থাকতেছে কিন্তু আজকে,
এই যে দেখেন, এই যে একটা কালার দেখেন ভাই, কাপড়ের মধ্যে ডিজাইন আর রং ভর্তি কাপড়, দেখছেন কালার দেখছেন ভাই কত চয়েসফুল কালার না?
একদম
এই যে একটু জুম করে ধরেন, একদম যেরকম ডিজিটাল প্রিন্ট মারে ওরকম ডিজিটাল প্রিন্টের মতো একদম চকচকা কালার, ঠিক আছে?
মানে একদম চায়া থাকতেছে একদম। আচ্ছা
এই যে এগুলো কিন্তু সরাসরি MS brothers এর মাল, সরাসরি ব্রাদার্স, গ্রামীণ super গজে গজে লেখা আছে।
এই যে দেখেন ডিজাইন হবে নতুন, MS brothers এর মাল থাকতেছে।
এটা কোম্পানিতে একদম 100% 60 টাকা, যে প্রতি গজে messrs brothers cloth store Grameen super. হ্যাঁ এটা কিন্তু কোম্পানিতে 60 টাকা গজ, আমরা কিন্তু দিচ্ছি অনলি 58 টাকায়।
আচ্ছা 60 টাকা গজ থাকতেছে, অনলি 58 টাকা নাকি?
এরপরও ছাড় আছে, ভিডিওতে বলে দেই, যারা 100 গজ 150 গজ নিবে এদের জন্য অনলি 58 টাকা, কোনো কম্প্রোমাইজ হবে না। এই যে দেখেন কি সুন্দর একটা কালেকশন কালার।
মাশাআল্লাহ দেখেন একদম। আচ্ছা
কেউ যদি 500 1000 গজ নেয় তাদেরকে অবশ্যই আমরা ছাড় দিব, কম্প্রোমাইজ করব। এবং যদি আমাদের দোকানে সরাসরি শোরুম ভিজিট করে তাদেরকেও আমরা ছাড় দিব।
এই যে দেখেন চমৎকার সব কালেকশন কিন্তু থাকবে একদম।
দেখছেন ভাই কি সুন্দর একটা কালার, আপনি একটু জুম করেন কালারটা দেখান, দেখছেন একদম সফট কাপড়, কিন্তু একদম সফট হবে।
একদম
ঠিক ভাই, এখন দেখাবো হচ্ছে আপনার 2.5 হাত বেক্সি অর্গেন্ডি এসি কটন।
থাকবে ভাই
হ্যাঁ 2.5 হাত বেক্সি অর্গেন্ডি এসি কটন।
2.5 হাত বহরের ভেক্সি। আচ্ছা
এই যে দেখেন খুব মানে আনকমন আনকমন ভাই, একদম আনকমন আনকমন ডিজাইন দেখাবো, যেগুলো মনে করেন মার্কেটে অন্য কারো থেকে পাইবো না, এটা আমি চ্যালেঞ্জ ব্যাংক থেকে সংগ্রহ করছি।
এগুলি কি ভাই নতুন? এই যে দেখেন একদম চ্যালেঞ্জ থাকবে,
এই যে দেখেন এটার মধ্যে কিন্তু জরি প্রিন্টও আছে, এগুলো একদম স্মুথ জরি, একদম সফট, এটা শরীরেও বেচবে না।
জরি প্রিন্টও থাকতেছে, একই দামের ভিতরে থাকবে।
হ্যাঁ একই দামে ভিতরে থাকতেছে, ঠিক আছে।
আচ্ছা দেখাই দেন কিছু ডিজাইনগুলি
এই যে দেখেন এটার মধ্যে কিছু ডিজাইন দেখাই। এই যে দেখেন ভাই এই সমস্ত কাপড় দেখেন, দর্শক তো অনেকেরই ভিডিও করেন, ঠিক আছে, 10টা ভিডিওর মধ্যে একটা ডিজাইন পাইবো কিনা দেখেন, চ্যালেঞ্জ পাবে না।
নতুন নতুন নাকি? এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন মাশাআল্লাহ খালি কালেকশন দেখবেন।
এই যে দেখেন, এই যে দেখেন চারটে করে কালার ভাই, কি সুন্দর, একদম গোলাপ ফুল স্মুথ, হ্যাঁ একদম চাইয়া থাকবে।
হ্যাঁ ও খালি চায়া থাকতেছে কালার। আচ্ছা,
এই কাপড়গুলো জানেন, এটার সাথে আরেকটা আকর্ষণ আছে, এটার সাথে আবার অন্য ম্যাচিং আছে, কেউ সিঙ্গেলও নিতে পারবে, অন্য নিতে পারবে। এই যে দেখেন, এই যে ধরেন একটু ওড়নাটা ধরেন, পাক্কা পাঁচ হাত।
উন্নাও নিতে পারবে। এই যে এটার আবার উন্নাও আছে নাকি? পাক্কা পাঁচ হাত জরি প্রিন্টের ভিতর থাকতেছে, 2.5 হাত বহর।
হ্যাঁ, জরির প্রিন্টের ভিতরে থাকতেছে অর্গেন্ডি এসি কটন। হ্যাঁ, 2.5 হাত বহর অর্গেন্ডি এসি কটন যেগুলো দেখাইতেছে, এগুলো তো এই সপ্তাহে নতুন মাল। এই যে দেখেন, এই যে দেখেন আরেকটা ডিজাইন।
এই যে দেখেন, এই সপ্তাহ নতুন মাল থাকতেছে নাকি?
হ্যাঁ, যারা জরি নিবে এগুলো একদম স্মুথ জরি ভাই, গজও কম থাকতেছে।
মাশাআল্লাহ দেখেন, এই যে দেখেন
কোম্পানির রেট 90, 95, 100 টাকা পর্যন্ত তারা বিক্রি করে, ঠিক আছে।
এক গজ
প্রতি গজ ভাই, এক গজ কি কাপড়টা কতটুকু লম্বা, এই যে দেখেন তো, একটা মানুষ 3.5 হাত তুলে আমার যে বুক পর্যন্ত উঠে গেছে 2.5 হাত বহরের কাপড়, পাক্কা 2.5 হাত।
একদম।
অন্যান্য কোম্পানির কাপড় এতটুকু ছোট থাকবে, এটা কিন্তু পাক্কা, এই যে পাক্কা 2.5 হাত।
আচ্ছা, পাক্কা 2.5 হাত।
এই যে দেখেন, দেখছেন কাপড়ের কালার কি ভাই, একদম প্রিমিয়াম কোয়ালিটি
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন একদম একদম প্রিমিয়াম। 2.5 হাত কত করে লাগাইছেন ভাই?
ভাই। এটা যদি আমি 90 টাকাও দেই দর্শক খাবে, ঠিক আছে।
আচ্ছা
কিন্তু আমার কথা হলো, আমি যেই কাপড়টা যেই প্রাইসে আনি, সীমিত লাভের ভিতরে যাতে একটা মানুষ উদ্যোক্তা হতে পারে, নিয়ে সফল ব্যবসায়িক হতে পারে, তাদের জন্য আমি ওই রকম প্রাইসটা দিই।
আচ্ছা
এটা আমি 80 টাকা দিলেও খাবে, অনলি 75 টাকা।
আচ্ছা, অনলি 75 টাকা।
হ্যাঁ, এই যে দেখেন ভাই কালার কি দেখেন। আমি যে কাপড়গুলো দেখাচ্ছি শুধু খালি ডিজাইনের দিকে দর্শকদেরকে বলবো, শুধু খালি কাপড়ের ডিজাইনগুলো দেখবে।
এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন,
এই যে দেখেন, আপনি নিজেও দেখেন, এই যে খুলতেছি, এই যে দেখেন কেমন দেখছেন ভাই।
এই যে দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে,
এগুলো কিন্তু ভাই স্ট্যান্ডার্ড এবং গর্জিয়াস কালার। হ্যাঁ, এই যে ভাই, এই যে দেখছেন, চারটা করে কালার ভাই, প্রতিটা ডিজাইনে চারটা করে।
স্ট্যান্ডার্ড এবং গর্জিয়াস। এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখতে হবে, চারটা করে কালার থাকবে নাকি?
হ্যাঁ, এই যে দেখেন আরেকটা ডিজাইন, এই যে যার যার ওড়না ম্যাচিং লাগবে তারা ওড়না নিবে, যারা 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 মনে করেন ওড়না ছাড়া নিবে তাদের জন্য আছে।
এই যে দেখেন
যে আরেকটা ডিজাইন আছে ওড়না সহ সম্পূর্ণ।
সেটিং আছে, সেটিং ছাড়াও আছে।
আমরা ভাই এখন বক্স 3 পিসের মধ্যে আমরা এই কাপড়গুলো নিয়ে এসেছি, এটা কিন্তু ওড়না। হ্যাঁ, এই যে এটা জামা।
ওড়না, এটা আবার জামা,
এখন 700, 800, 1000 টাকার 3 পিসের দিন নেই, এখন গস কাপড়ের 3 পিস। এই যে দেখেন, এত বড় থাকবে, এত বড় থাকবে, 5 হাত লম্বা ওড়না থাকবে।
একদম বহর থাকবে বড়, ডিজাইন থাকবে বেড়াই, মানে যত হেলদি ওয়ালা লোক হোক ইনশাল্লাহ হয়ে যাবে।
একটা মানুষ তো ভাই এতটুকু বডি ফাঁস না, বুঝেন নাই? ধরেন তো ওড়নাটা যে আনকমন একটা ওড়না নেই, যে দেখেন ডিজাইন দেখছেন ভাই, একদম পাক্কা 5 হাত, 5 হাত থেকে এক সুতো কাপড়ও কম হবে না।
এই যে দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ দেখেন একদম আগুন থাকতেছে। আচ্ছা,
এই যে দেখেন, এই যে ডিজাইন,
এই যে ডিজাইন দেখেন জরি প্রিন্টের ভিতরে, মানে চকচক করতেছে নাকি?
হ্যাঁ খুব সুন্দর ভাই, একদম চকচকা কালার। এগুলো কিন্তু উঠবে না, কাপড় ছিঁড়ার আগ পর্যন্ত থাকবে গ্যারান্টি, ঠিক আছে।
গ্যারান্টি, গ্যারান্টি থাকতেছে।
এই যে দেখেন, এই যে দেখেন কালার।
এই যে 2.5 হাতের ভিতরে মাশাআল্লাহ দেখেন,
যারা হিজাবের জন্য নিবে, গুলজামা, হিজাব, খিমা, এদের জন্য ভাই এই সমস্ত কোয়ালিটি। এই যে দেখেন এসি কটনের ভিতরে, এই যে দেখছেন, এগুলো কিন্তু জরি ছাড়া, খুব ভালো মানের সুতা এগুলো।
এই যে কোয়ালিটির ভিতরে থাকতেছে মাশাআল্লাহ দেখেন জরি।
এই যে দেখেন, একটু কাপড়টা জুম করে দেখেন, এটা সাবুদানা ডিজাইন, কত সুন্দর একটা কালেকশন ভাই।
এই যে দেখেন
এই যে দেখেন ভাই, হিট কালেকশন, ভিডিও দেন এখনই মাল বিক্রি করে লাইছি।
একদম নতুন।
এগুলো আমাদের যত থান লাগে দেওয়া যায়।
এই যে দেখেন
এই যে দেখেন, ঠিক আছে।
মাশাআল্লাহ থাকতেছে, দাম থাকবে অনলি 75।
এই যে দেখেন আরেকটা কালার, অনলি 75 টাকা। বিগত ভিডিওগুলোতে 78 টাকা ছিল, আমরা বিগত ভিডিওতে দিছি অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর অফার প্রাইসে।
2.5 হাতের ভিতরে এই যে অনলি 75।
এখন তো অক্টোবর চলে গেছে, নভেম্বর ডিসেম্বর পর্যন্ত অফার প্রাইসে থাকবে।
আচ্ছা আচ্ছা,
এরপরেরটা আমরা আপডেট জানাবো।
এই যে দেখেন, এটা বলে আপনার ডাইং কালার, খুব ভালো চলে ভাই।
এই যে এটা একেবারে সব ভিডিওতে পাওয়া যায়, মানে রানিং একেবারে এত রানিং যে সবগুলোতে পাওয়া যায়।
ধরেন, হ্যাঁ সব কাপড়ে, আবার সব ভিডিওতে পাওয়া গেল ভাই, কাপড়ের কোয়ালিটি কিন্তু এক না, আমাদের কাপড় কিন্তু ভালো মানে।
আচ্ছা, এই যে দেখেন ঝুরি ফুল, ছোট ছোট ফুল, মাশাআল্লাহ।
এই যে, এই যে, হ্যাঁ দেখছেন ডিজাইন কি ভাই, ডিজাইন একদম কোয়ালিটি সম্মত ভাই। এই যে দেখেন, এই যে দেখছেন, এগুলো ভাই চয়েসফুল কালার।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন।
এই যে নুডলস ডিজাইন, এক দুইটা করে ভাই দেখায়, চারটা করে কালার না দেখায়। এই যে দেখেন অনলি 75 টাকা ভাই, কত সুন্দর কালেকশন।
এই যে দেখেন দুইটা করে দেখেন,
75 টাকা দিয়ে এক গজ কাপড় নিয়ে 120 টাকা বিক্রি করব, ঠিক আছে? আর কাস্টমার 120 টাকা দিয়ে এরকম কোয়ালিটি সম্মত একটা মাল নিব, ঠিক না ভাই?
চোখ বুজে। আচ্ছা
পলিথিন কাগজ কিনলেও বর্তমানে 40-50 টাকা গজ লাগে ভাই, ঠিক আছে?
আচ্ছা,
কথা সত্য কিনা বলেন?
এখন তো পলিথিনও এরকম দাম থাকতেছে।
এই যে দেখেন কালার কি ভাই, আমি যে কাপড়গুলো খোলাইতেছি, কাপড়ের কোনো স্পট আছে?
এই যে মাশাআল্লাহ একদম ফ্রেশ হবে।
সুতায় কোনো ডিফেক্ট আছে? এ গ্রেডের মাল।
এই
এই যে দেখেন অনলি 75 টাকা আমাদের কাছ থেকে কাপড়গুলো পেয়ে যাবে।
মাশাআল্লাহ
এই যে দেখেন, হ্যাঁ এই যে আরেকটা কালার দেখছেন,
অনলি 75। এই যে আর একটা কালার থাকতেছে মাশাআল্লাহ দেখেন।
এই যে আরেকটা কালার, এটা চারটা করে কালার আছে, শুধু একটা করে দেখাইতেছি।
এই যে দেখেন,
এই যে দেখেন, এই যে দেখেন বাটিকের মধ্যে একটা,
যার যেটা লাগবে স্ক্রিনশট দিলে হয়ে যাবে নাকি?
জি ভাই, এই যে দেখেন, দেখছেন বাটিক কি আছে ভাই? এতে কিন্তু আমাদের বাটিক ডিজাইন থাকতেছে, প্রচুর পরিমাণে কালেকশন থাকতেছে, ঠিক আছে? আরে না না ভাই, আইডিয়া দিতেছি।
সব তো আর দেখানো সম্ভব না, জাস্ট খালি আইডিয়া দেওয়া হচ্ছে।
এই যে দেখেন, এই যে দেখেন, এগুলো প্রতিটা থান থান আছে।
এই যে দেখেন ভরপুর কালেকশন থাকবে।
এই যে কালার দেখেন, এই যে বেক্সি অর্গেন্ডি এসি কটন ভাই, দেখেন ছোট ফুল কত সুন্দর ডিজাইন, দেখছেন?
এই যে দেখেন ভ্যাক্সি ছোট ফুলের ভিতরে নাকি? অনলি 75 টাকা।
অনলি 75 টাকা ভাই, অনলি ভাই। এই যে যারা বাজারের মধ্যে ওই যে 70 টাকা 75 টাকা ডিজিটাল বিক্রি করে, এই যে এই সমস্ত কাপড়, এই যে দেখেন ভাই, এই কাপড়টাকে কোথাও দিয়ে মানে কোনো দিক দিয়ে বোঝা যায় এটা নন ডিজিটাল বা ডিজিটাল না?
এই যে এরকম।
এটা কিন্তু অর্গেন্ডি সুতা, নর্মাল সুতার ভিতরে সিম্পল আপনার ডিজিটাল প্রিন্ট মারছে। এটা সমস্ত বাজার বিক্রি করতেছে ডিজিটাল বলে, যে ডিজিটাল প্রিন্ট ডিজিটাল কাপড় আমরা অনলি 75 80 85 টাকা দিচ্ছি। এই সমস্ত কাপড় ধোয়ার পরে আপনার একবারে তেনা ফের ফের হয়ে যাবে, বুঝেন নাই? আর আমরা যেই মাল বিক্রি করবো একদম রং কস গ্যারান্টি, গজে গজে পাকিজা আবেদ লেখা থাকবে।
আচ্ছা,
এই কাপড় যদি সিরার আগ পর্যন্ত রং যায়, মেমোতে লিখে দেবো ফেরত। এই যে দেখেন আমাদের ভাই, আমাদের কাপড় দেখলে বলতে হবে এটা ডিজিটাল, এটা কেউ ডিজাইন না বুঝলো, কাপড় সম্পর্কে না বুঝলো বলতে হবে ডিজিটাল।
একদম মেমোতে লেখা থাকবে একদম, এটা ডিজিটাল, এটা ডিজিটাল।
এই যে দেখেন এই ডিজাইন ভাই প্রচুর বিক্রি করছি, তারপরও চাচ্ছে কাস্টমার।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন একদম,
এই যে দেখেন ডিজিটাল ভাই, সুতা ধরলে আছে না একদম সফট, বুঝছেন? একদম।
একদম সফটের ভিতর থাকবে।
এই যে বলছি না, এই যে দেখেন কাপড় একদম ফ্রেশ রয়েছে। আর ওই সমস্ত বাংলা কাপড় বললে শেষ, কেনই তেন হয়ে গেছে গা।
হ্যাঁ একদম বইলা থাকবে নাকি?
হ্যাঁ, ধরার পরেই তেনা, আর ধোয়ার পরে তো একবারে পাগল নিতে না। এই যে দেন, দেখছেন ভাই ডিজাইন, ডিজিটাল ডিজাইন দেখলে ভাই মাথা নষ্ট হইতে হবে।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন একদম
এই যে এই ডিজাইনটা কিন্তু ভালো চলতেছে, এটা কিন্তু বিগত বিরুদ্ধ দেওয়া আছে। এই যে দেখেন এই সমস্ত ডিজাইন কি ভাই দোকানে থাকার কথা?
মাশাআল্লাহ দেখেন একদম কালেকশন।
থাকবেও না। এই যে দেখেন, এই যে দেখেন ডিজাইন কি ভাই, এই সমস্ত কাপড় ডিজিটাল দেখলেই কাস্টমার বুঝতে হবে যে এটা ডিজিটাল।
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকতেছে, এটা ডিজিটাল।
আর যদি বাংলা ডিজিটাল নাই ভাই, তার মতো পোড়া কপাল আর নাই। একটা দোয়া দিব একদম তেনা তেনা হয়ে যাবো, ফের ফের হইব, রং টং কিচ্ছু থাকতো না।
আচ্ছা আচ্ছা,
রং থাকলো এটা মনে করেন বুঝবো যে এটা গাঞ্জাতে বার করে আনছে বা 6 মাস আগে পয়রা এটা লয়ে এসে বাড়িতে, বুঝেন নাই?
6 মাস আগে পরে। আচ্ছা
মানুষ তো খালি কয়, অনেকে ভিডিওর মধ্যে ব্যাট কমেন্ট করে যে কাপড় দাম বেশি। ভাই দামেরটাই দাম।
মাশাআল্লাহ দেখেন, মানে কোয়ালিটির উপরে দামটা হয়।
আপনি ভালো মাল নিবেন, আপনি সিটিগুলো টাকা আনছেন, আপনি কি স্বর্ণ নিতে পারবেন? কখনোই পসিবল না। এই যে দেখেন, দেখছেন ডিজাইন,
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন একদম
এগুলো কিন্তু রিপিট ডিজাইন আমাদের ভালো চলতেছে।
একদম রিপিট।
এই যে দেখেন, এই যে এই সমস্ত ডিজাইন ভাই একদম ক্যাটাগরি এক গ্রেডের মাল, দেখছেন?
এই যে দেখেন মাশাআল্লাহ।
এই যে দেখেন, বেশি মাল দেখা মনে হয় ভাই, শুধু ডিজিটাল ধারণা দেওয়ার জন্য কিছু ডিজাইন দেখালাম।
আচ্ছা এটা হলো ডিজিটাল, এগুলি হলো ডিজিটাল ভাই। এগুলির ভিতরে কত ভাই?
এটা দামটা তো বলা হয় না ভাই, এটার দাম কোম্পানিতে 105 টাকা, আমি দিচ্ছি অনলি 90 টাকা।
অনলি 90 টাকা।
আমি কিন্তু 80 টাকা 85 টাকা ডিজিটাল আলমদিনা বিক্রি করে না, অনলি 90 টাকা।
আচ্ছা
যার ভালো লাগবে আমাদের কাছ থেকে নিবেন, সিরার আগ পর্যন্ত রংকশ গ্যারান্টি, প্রয়োজনে মেমোতে লিখে দেবো।
আচ্ছা, এগুলি হলো সব ডিজিটাল নাকি?
সম্পূর্ণ ডিজিটাল, এই দিক দিয়ে সম্পূর্ণ ডিজিটাল।
আচ্ছা এটার একটা নতুন কালেকশন বাইরে হচ্ছে, টু পার্ট আছে না ভাই?
অবশ্যই আছে ভাই, টু পার্ট আমাদের এই যে পিছনের সাইড আছে, যেগুলো সব টু পার্ট।
আচ্ছা
কয়টা দেখাবো ভাই, এত মাল কি একটা ভিডিওতে ভাই দেখানো সম্ভব?
আচ্ছা, একটু দেখাই দেন তো কয়েকটা ডিজাইন আমাদেরকে
আপনি বলেন, আমিও তো একটা মনে, এই যে দেখেন ওনাটা ধরেন, পারছেন?
একটু দেখাই দেন। এই যে দেখেন মাস, একদম বিগ সাইজের ওড়নাটা থাকতেছে,
পাক্কা 5 হাত, এই জোড়া থেকে ছুটাই দিব। 2.5 গজ জামা, 2.5 গজ ওড়না, 2.25 গজ ছেলোয়ারের কাপড়, আপনার 600 টাকা বড় জোর পড়তে পড়বে, 1900 টাকার থ্রি পিস হয়ে যাচ্ছে।
ছুটাই দিবে একদম। আচ্ছা
ঠিক আছে, ব্যবসা কিভাবে শিখতে হয় আমাদের সাথে যোগাযোগ করো কাস্টমার, আমরা শিখাই দিই।
এই যে দেখেন, এটা হবে জামাটা।
2 টাকার একটা পলি পড়বে, 2.5 গজ জামা, 2.5 গজ ওড়না, 2.25 গজ সালোয়ার দিয়ে এই কাপড়টা বিক্রি হবে আপনার 900, 800, 1000 টাকা।
আচ্ছা
600 টাকার কাপড় 800 টাকা। এই যে দেখেন, পার পিস 200 টাকা লাভ করতে পারে। এই যে দেখেন, দেখছেন, এটারও কিন্তু ওড়না আছে।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন।
এই যে দেখেন, ওড়নাটা ধরেন ভাই,
এই যে এটার হবে ওড়না এটা নাকি? একদম দেখেন ওড়নাটা দেখেন, বিগ সাইজের ওড়না থাকতেছে মাশাআল্লাহ দেখেন একদম।
দেখছেন ডিজাইন, দেখছেন? ভিডিওতে দেখতেছে এরকম না যে এই ডিজাইনে আমাদের দোকানে থাকবে, 2 দিন পরে আবার নতুন ডিজাইন আসবে।
আচ্ছা
শুধু ভিডিওটা কাস্টমারকে রিভিউ দিয়ে বোঝানোর জন্য। আমাদের দোকানে হিউজ পরিমাণ কালেকশন ঢুকে।
আচ্ছা,
আচ্ছা, এগুলোর সাথেও কিন্তু আপনার ওড়না আছে, ঠিক আছে? শুধু জামার কাপড়টা দেখা, এই যে দেখেন, দেখছেন কালার কি দেখছেন ভাই?
এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন খালি।
আমাদের এরকমের না যে না এই ডিজাইন দেখাইতেছি আর পরে আর কোনো ডিজাইন হবে না, এরকমের না। দেখাইতেছি এমন আছে 2 দিন পরে ডিজাইন ঢুকতে পারে ডাইং থেকে। এই যে দেখেন, দেখছেন, এটার একটা জামার কাপড় দেখছেন।
এই যে দেখেন এই ডিজিটাল টু পার্টের দাম কত করে পড়তেছে ভাই?
ডিজিটালের টু পার্টের দাম যারা 100 গজ মানে 200 গজ নেবে এদের জন্য আমরা বিগত ভিডিওতে 98 100 টাকা ছিল, অনলি 95 টাকা। হ্যাঁ, আর যারা 500 1000 গজ নেবে তাদের জন্য 90 টাকাই। কিন্তু এক কালারের হিউজ পরিমাণ কালেকশন থাকতেছে। হ্যাঁ, এক শত শত কালার, এটার মধ্যে মিনিমাম 100 কালার হয়, এর ভিতরে 50টা কালার রানিং। যারা আপনারা থ্রি পিস বানাবে, সেমিস দিবে, জামা বানাবে, আমাদের এই সমস্ত কাপড়গুলো নিয়ে করতে পারবে। এগুলো কিন্তু ভালো মানের কাপড়, বয়েল 55, পপলিন 58। হ্যাঁ, কেউ যদি বলে যে ভাই 40 টাকা 50 টাকার কাপড় লাগবে, ওগুলো আছে, ওগুলো আমাদের লো কোয়ালিটি, ওগুলো দিলে রং টং যাবে গা, আমরা ওগুলো গ্যারান্টি দিব না। আর এগুলো বাসায় আগে মাল যাবে, মাল দেখবে, তারপরে মাল রিসিভ করবে। যদি কাপড়, হ্যাঁ একদম 100% গ্যারান্টি।
একদম গ্যারান্টি,
যদি মনে হয় কাপড়টা এইভাবে খুলে যায় না ভাইয়ের কাপড়টা দম লাগছে, এভাবে ইটাল মেরে ফালাই দিবেন, মাল আমার মাল রিসিভ করার দরকার নাই, সাথে সাথে রাইডারকে দিয়ে দিবেন যে ভাই এই আলমদিনার মাল রাখবো না, রিটার্ন নিয়ে নেন, ঠিক আছে। এই যে শত শত থান আমাদের পেটির পেটি মাল আছে ভাই, এই যে দেখেন প্রত্যেকটা কালার আপনার চয়েসফুল। এবং এই কালারগুলো কি ভাই, কাপড়ের মধ্যে কিন্তু কোনো মারের প্রলেপ নাই, কোনো ববলিন ওঠার কোনো সম্ভাবনা নাই, ঠিক আছে।
একদম।
100% রং কস গ্যারান্টি। আমাদের এদিক দিয়ে বয়েল থাকতেছে, আমাদের বয়েলটা অনলি 55 টাকা, ঠিক আছে।
ভয়েলটা কত, প্রবলেমটা কত থাকতেছে?
58-60 টাকা কোম্পানি বিক্রি করে, আমরা অনলি 55, পপলিনটা দিচ্ছি অনলি 58 টাকা। যদি কেউ থান থান 20 থান 50 থান নেয়, তার জন্য পরামর্শ সাপেক্ষ আপনার একটু ছাড় আছে।